আসসালামু আলাইকুম। এখন খুব ঝটপট তৈরি করব ডাল দিয়ে লতি চচ্চড়ি বা লতি দিয়ে ডাল চচ্চড়ি, যেটাই বলেন না কেন, খেতে অসাধারণ মজা। ভাতের সাথে খেয়ে দেখবেন ভালো লাগবে। এটা গ্রাম অঞ্চলে আমরা করে থাকি, যারা গ্রামে থাকি, দেশি লতি দিয়ে। আসুন রেসিপিটা শুরু করা যাক। ডাল দিয়ে লতি চচ্চড়ি করার জন্য এখানে আমি ডাল নিয়েছি হাফ কাপ, আগে থেকে ধুয়ে নিয়েছি। ডালগুলো নিয়েছি, প্যানের ভিতরে লতিগুলো দিয়ে দিব। এখানে আমি দেশি লতি নিয়েছি, আপনারা যে কোনো লতি নিতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপ, রসুন কুচি এক টেবিল চামচ, আর দশটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। হলুদ গুঁড়া দিব হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া সামান্য, সামান্য দিব মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো, তেল দিয়ে দিব কোয়ার্টার কাপ। এই রেসিপিতে একটু তেল বেশি লাগে। সবগুলো উপকরণ দিয়েছি, এখন ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি ডালের সাথে লতির সাথে। এখন পানি দিয়ে দিব হাফ কাপের মতো, বেশি পানি দিব না। এখন ঢেকে দিয়ে রান্না করব পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট হয়ে গেছে, পানিটাও কমে গেছে। এখন চুলার আঁচটা কম করে দিয়ে ঢেকে রাখবো আরও দুই তিন মিনিট। ফিরে আসছি দুই তিন মিনিট পর। দুই তিন মিনিট হয়ে গেছে, আমার রান্নাটাও হয়ে গেছে। পানি সম্পূর্ণ পানি কমে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে রান্নাটা। এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। দেশি লতু দিয়ে ডাল চচ্চড়ি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।